হ্যালো ভিউয়ার্স, কি খবর সবার? আজকে আমি আপনাদের মাঝে একটি আট ইঞ্চি জাম্বু কন্ডমের রিভিউ নিয়ে আসলাম, যেটা হবে আপনার আট ইঞ্চি কনডম এবং এটার চামড়া মোটা আছে পাঁচ মিলি। এটা ব্যবহারে আপনার মিলনের সময় অনেক বৃদ্ধি পাবে। যে দেখতে পাচ্ছেন, এটার চামড়া মোটা হবে পাঁচ মিলি এবং এটার ভিতরে আছে সাড়ে ছয় ইঞ্চি জায়গা। যারা মিলনে একদমই সময় খুব কম পাচ্ছেন বা একদমই সময় পাচ্ছেন না, বা পেনিসটা দাঁড়ালেও এক থেকে দেড় মিনিট, বা অনেকের আছে তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে আউট হয়ে যায়, তো তাদের জন্য আমাদের এই কন্ডমটা খুবই উপকারী। এটার চামড়া যেহেতু পাঁচ মিলি মোটা, এই যে চামড়াটা এই পরিমাণ মোটা হবে, এই যে চামড়াটা যেহেতু পাঁচ মিলি মোটা, তো সেক্ষেত্রে আপনার সময়টা অনেক বৃদ্ধি পাবে। এখন ধরেন আপনি এক মিনিট পান, এটা ব্যবহারে দেখা গেল আপনি পনেরো থেকে বিশ মিনিট আধা ঘন্টা সময় দিতে পারছেন, কারণ ঘষা সম্পূর্ণ লাগবে এটাতে। আপনার ভিতরে পেনিসটা কোনো মানে পেনিসে কোনো ই যাবে না, টাচ যাবে না বা সেন্সিটিভিটি যাবে না, সেক্ষেত্রে আপনার সময়টা বেড়ে যাবে। তো দেখেন এই কন্ডমগুলো এরকম হয়, এটার আগাটা একটু বাঁকা হয়, যাদের শক্তিশালী পুরুষের পেনিস যেরকম ঠিক সেরকম একটু আগার উপরের দিকে বাঁকা হয়। এবং এই লক সিস্টেমটা দেখেন অনেক শক্তপোক্ত। অনেকে ভাবেন যে ভাই ছিঁড়ে যাবে কিনা, না ভাই, এটা সহজে ছিঁড়ে না। এবং এটার সাইজ যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হবে আগা থেকে গোড়া পর্যন্ত আট ইঞ্চি প্লাস, এই যে সম্পূর্ণ আট ইঞ্চি কনডম। এবং এটা রাউন্ডে আছে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চির মতো, এই যে পাঁচ ইঞ্চি প্লাস আছে এটা রাউন্ডে মোটা। তো এটার আগাটা দেড় ইঞ্চি ভরাট। যারা একটু আগা বাড়তি মাল আগা সরি যারা একটু আগা বাড়তি প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং স্ত্রীকে অনেকটা সময় বৃদ্ধি মানে সময় নিয়ে কাজ করতে চাচ্ছেন স্ত্রীর সাথে, তাদের জন্য আমাদের এই কন্ডমটা বেস্ট। তো আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবল আছে, যারা নিতে চান তারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। একবার আপনার ঠিকানায় প্রাইভেসি মেনটেন করে চলে যাবে, ঠিক আছে? তো যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।